বিপদ কখনো বলে কয়ে আসে না, হঠাৎ করেই চলে আসে। আমার আব্বু বাসার সবার কথা না শুনে যে ভুলের কারণে আজকে অসুস্থ হয়ে পড়লে সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আমার আব্বু কিন্তু অনেক অসুস্থ। আমার আব্বু একেবারে দেখতে পাচ্ছেন বিছানায় পড়ে গেছে, পায়ের মধ্যে শিং মাছে কাটা ফুটে আজকে আমার আব্বু এই অবস্থা, খুবই অসুস্থ হয়ে পড়ছে। ব্যথা বিষয়ে জর্জরিত, জ্বর চলে আসছে, একেবারে মাথা তুলে সোজা হতে পারতেছে না। তো আমার আব্বু প্রেশার ডায়াবেটিক্সের সমস্যা আছে, তো আমি এখন প্রেশার ডায়াবেটিক্স মেপে দেখব তার কি অবস্থা। তো সব সময় মানে প্রেশারটা বেড়ে যায় আর এই ডায়াবেটিসও বেশি থাকে। তো এখন মেপে তারপরে বুঝবো তার আসলে শরীরের কন্ডিশনটা কি অবস্থা। যেহেতু আমি একজন ডাক্তার, তো বাড়ির কারো সমস্যা হলে, আমার আব্বু আম্মু না শুধু আমার বাড়ির কারো সমস্যা হলে আমি সবারই প্রেশার ডায়াবেটিক্সটা আর কি চেক আপ দিয়ে থাকি সব সময়। তো একজন ডায়াবেটিসের রোগীকে অবশ্যই সবসময় সতর্কতার সাথে চলা উচিত। আমার আব্বু কিন্তু কথা শোনে না। ডায়াবেটিসের রোগীদের যতটুকু সতর্কতার সাথে মানে চলা উচিত সে ওইভাবে চলে না। ডায়াবেটিসের নিয়ম শৃঙ্খলা কিছুই সে মেনে চলে না। তো একজন ডায়াবেটিসের রোগীদের যদি কোথাও কেটে ছিঁড়ে যায় তো তাদের জন্য কিন্তু খুবই বিপদ, আর মানে সহজে সে ঘা শুকাতে চায় না। তো প্রেশার মেপে দেখলাম আমার আব্বুর প্রেশার হচ্ছে উপরে একশো চল্লিশ আর নিচে আশি, মানে হালকা একটু বেশি আছে প্রেশার। তো এখন আমি আমার আব্বুর ডায়াবেটিসটা আর কি মেপে দেখব কি অবস্থায় আছে। তো কিভাবে কি হলো সেটাই চলেন বলি। যেন আমার নানির বাড়ি আমাদের বাড়ির কাছে, তো আমাদের নানির বাড়ির একটা বড় পুকুর আছে, সেই পুকুরে অনেক মাছ থাকে। তো পুকুরটা সেচা হয়েছে, সেচার পরে আমার আব্বু আর কি ওই পুকুরের উপর দাঁড়িয়ে থাকতে পারেনি, মাছ দেখে সে ওই মাছ ধরার জন্য পুকুরে আর কি নেমে পড়ে। আমরা অনেক নিষেধ করার পরে সে নামে, নামার পরে মাছ ধরতে গিয়ে সে শিং মাছের একটা কাঁটা মানে ফুটে যায় তার পায়ের মধ্যে। তো তারপর থেকে আর কি ব্যথা আর কি কোনোভাবেই কমছিল না। তো যে পায়ের মধ্যে শিং মাছে কাটা দিয়েছে সে পাটা খুব ফুলে গিয়েছিল আর ভিতরে ইনফেকশনের মতো হয়ে গিয়েছিল। তো আজকে সকালবেলা হসপিটালে গিয়ে ইমার্জেন্সিভাবে ড্রেসিং করে, ড্রেসিং করার পরে মানে সেখান থেকে ইঞ্জেকশন দিয়ে তারপর ড্রেসিং করিয়ে দিয়েছে। তারপরে আর কি বাসায় আসার পরে ব্যথা এমনভাবে বেড়ে যায়, তো কান্নাকাটি শুরু করে দিয়েছে। অবশেষে জ্বরও চলে আসছে, তো খুবই খারাপ অবস্থা। তো ডায়াবেটিসের অবস্থা দেখি চলেন, ষোলো পয়েন্ট নয় আসছে ডায়াবেটিস, তো খুব খারাপ, ষোলো পয়েন্ট নয় আসছে, অনেক বেশি ডায়াবেটিস। তো এই অবস্থায় কিন্তু ভয়ের ব্যাপার। ডায়াবেটিসের রোগীদের আসলে সাবধানে চলা উচিত। আমার আব্বুকে সেটা বুঝে কখনো মানে বোঝাতে পারি না। তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়। তো ড্রেসিং করা হয়েছে, এখন অ্যান্টিবায়োটিক বা ব্যথার ওষুধ দেওয়া হয়েছে, সেগুলো আর কি খাওয়া হচ্ছে। তো সবাই দোয়া করবেন খুব দ্রুত যেন সুস্থ হতে পারে। আর যাদের ডায়াবেটিক্স আছে তারা অবশ্যই সাবধানের সাথে চলবেন, কারণ ডায়াবেটিক্সের রুগীদের যদি কোথাও মানে কেটে ছেড়ে যায় তাদের কিন্তু অনেক সমস্যা হতে পারে। এই যে দেখতে পাচ্ছেন আমি আমার আব্বুর প্রেশার ডায়াবেটিক্স মাপার পর আব্বুর জন্য খাবার বানাচ্ছি। তো আব্বুকে আর কি রাতের বেলা দিচ্ছি আমি স্যুপ বানিয়ে। তো আমার কাছে আমার আব্বু তখনই আসে যখন সে বেশি অসুস্থ হয়ে পড়ে, তার আগে কিন্তু আমার কথা শোনে না সে। আর যখন অসুস্থ হয়ে পড়ে তখন কিন্তু লক্ষ্মী ছেলে হয়ে যায়। তো লক্ষ্মী ছেলের মতো বিছানায় এসে শুয়ে পড়েছে। আর যখনই মানে এখন না শুধু যখনই অসুস্থ হয় তখনই কিন্তু আমার বাসায় আসে এবং তখন বাচ্চাদের মতো থাকে, বাচ্চাদের মতো থাকে, মনে হয় যে মায়ের কাছে তার বাচ্চা এসেছে। তো আমি তার সেবা যত্ন করতেছি, তাকে খাওয়াচ্ছি, এই হচ্ছে কাহিনী। তো আমি আমার আব্বুকে তখন যত্ন সহকারে খাওয়াতে পারি, আর যা বলি তাই শোনে সে। এখন আমি স্যুপ বানিয়ে দিচ্ছি, সকালে দেবো সাবু বানিয়ে, স্যুপ আর সাবু সে খুবই পছন্দ করে। আর এগুলা খেলে কিন্তু শরীরে তাড়াতাড়ি এনার্জি ফিরে আসে এবং শরীরটা খুব মানে তাড়াতাড়ি আর কি সুস্থ হয়। তো অবশ্যই সবাই সাবধানে চলবেন, যাদের ডায়াবেটিস আছে তারা অবশ্যই সাবধানতার সাথে আর কি চলাফেরা করবেন। কোথাও কেটে গেলে খুবই ভয়ের ব্যাপার, খুবই মানে খারাপ কিছু ঘটতে পারে। তো গাইজ দেখতে পাচ্ছেন আমি ডিম দিয়ে স্যুপ বানিয়ে দিলাম, আর আমার বাগানের থাই পাতা দিয়েছি, তো অনেক সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন। তো সাথে একটু লেবু আর কাঁচামরিচও দিয়েছি। আমি সবসময় এভাবে স্যুপ বানিয়ে থাকি। তো সবাই আমার আব্বুর জন্য দোয়া করবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আর আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।